আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো তোমাদের সাথে দেখা করতে এসে পড়লাম। তো বিকেলবেলা বসলাম এখানে, তো মনে হইলো যে রাত্রের তরকারিটা রান্না করি। এই যে আলু তরকারি রান্না করব, তোমরা দেখো কিভাবে রান্না করি। এই যে বান্ধবীরা দৌড় দিছে দেখা, ছিলা নিলাম, এখন টুকরা করবো। তোমার ভাতিজা আসছে, আমার ভাতিজা আসছে, ভাতিজা এসা আলু নিতে নিতে চাইছে, আবার কাঁচা আলু খায়। পরে দিছি, দেখেন আপনারা ওই কাঁচা আলুটা কিভাবে খায়। হুম, আলু খাইতেছো, বিস্কুটও খাইতেছো।
কাঁচা
হ্যাঁ, কাঁচা আলু আর বিস্কুট খাইতেছে। হুম, কাঁচা আলু আর বিস্কুট খাই দেখেন না। তো কাটা শেষ, এখন ধুয়ে ভালো করে ধুয়ে নিতেছি। কারা কারা ভালো করে মাছও ধুয়ে নিতেছি। এতে কড়াই বসাইলাম, এখানে তেল দিমু। এই মাছগুলো নুন আর হলুদ দিয়া ভালো করে মেখে নেওয়া হয়েছে। তো এখন পেঁয়াজ দিয়ে দিলাম, হলুদ, মরিচ, পেঁয়াজগুলো ভালো করে কষানো হয়ে গেছে। আলুটা দিয়ে দিব এখন।
অফ ক্যামেরায় পানি দিয়া ভালো করে কষায় নিয়ে নিছি। তো আপনারা সবাই রাঁধতে তো জানেনই, রান্না বান্না তো সবাই জানেন। তারপর আমি কি করলাম আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা বলবেন, কমেন্টে বলবেন কিরকম হয়েছে। তরকারি জল দিয়ে দিলাম অফ ক্যামেরায়, কাঁচামরিচ দিয়ে দিছি, মাছগুলো দিয়ে দিতেছি। তরকারি প্রায় হয়ে আইছে, সাথে একটা ডিমও দিতেছি। আপনারা আবার মনে করেন না যে মাছের সাথে ডিম, কিছু মনে করেন না, ডিমটা আমি খামু, আমার আবার ডিমটা ভালো লাগে, আলুর সাথে ডিমটা। ধনিয়া পাতাও দিয়ে দিলাম।